হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই যে যেখান থাকতে ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আজকের ব্লগটা এখন থাকতে শুরু করছি। এখন বাজে সকাল 6টা বাজে 30 মিনিট। সারাদিন কি করি না করি পুরো ব্লগটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখো না। সবাইকে আমার ভিডিওটা সাথে পুরোটা থাকার অনুরোধ রইল। আমরা তো গ্রামের মধ্যবিত্ত বাড়ির বউ, সারাদিন কত কি কাজ না আমাদের করতে হয়। দেখো, সকাল সকাল ছেলেকে স্কুল রেডি করে দিয়েছি, স্কুল চলে গেছে। তারপর চলে এসেছি কিছু পোশাক কাচতে। আর এগুলো দেখে বুঝতে পেরেছো যে কি পোশাক কাচছি। এগুলো কিন্তু বাড়ির পোশাক না, আমাদের যে ব্যবসা আছে সেই ব্যবসারই পোশাকগুলো কাচছি, মানে প্যান্ডেল। সারাদিন এত খাটাখাটনির পরেও যে ওয়াইটিতে টাইম দিচ্ছি শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার আশায়। তোমরা সবাই আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। আমিও যতটা পারি তোমাদের পাশে থাকবো। তাড়াহুড়ো করে পোশাকগুলো কাচছি, তারপর রান্না চাপাবো। মেয়ে খেয়ে স্কুল যাবে, টাইমের মধ্যে তো রান্না করতেই হবে। আর রোজ রোজ তো এগুলো পরিষ্কার করতে হয় না, এগুলো একটা সিজন অনুযায়ী পরিষ্কার করতে হয়। ঘরের ব্যবসা কি করব বলো, করতে তো হবে। ভিডিওটা কিন্তু শেষ অবধি থাকবে আমার পাশে। আর যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু পুরো পথটা এগিয়ে যেতে পারবো না, তাই সবাইকে অনুরোধ করে বলছি, সবাই আমার পাশে থেকো। দেখতে দেখতে আমার পোশাকগুলো কিন্তু পুরো কাচা কমপ্লিট। তারপরে একজন, কি বলবো, পাড়ার একজন যা এসেছে, কোথায় আত্মীয় বাড়ি যাবে, কাপড় নিয়ে এনেছে, সেলাই করে দিতে বলছে। আমার কিন্তু স্নান করে এসে তার কাপড়টা সেলাই করে দিচ্ছি। তারপর পুজো দিয়ে তারপর রান্না চাপাবো। সবটা হয়তো ভিডিওর সামনে তুলে ধরতে পারবো না বা পারিনি, যতটুকু পারি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তারপর ঘরের কাজকর্ম, তারপর ওয়াইটিতে টাইম দেওয়া, এলএলবিতে যাওয়া, ওরেলবিতে যাওয়া, ভিডিও এডিটিং করা, সব মিলিয়ে সেই ভোর 4টা থাকতে উঠি, সেই রাত 10টা অবধি লেগেই থাকে কাজ। আর শাড়িটা কিন্তু হ্যাপি দেখাচ্ছে, সিম্পলের ওপর দেখতে কিন্তু হ্যাপি হলেছে, ব্ল্যাক কালারের ওপর লালের পাড় বসানো। তোমাদের কেমন লাগছে শাড়িটা জানিও।
শাড়ি আমার সেলাই করা কমপ্লিট। তারপর মাথাতে চিরুনি দিয়ে একটু ঠাকুর পুজো সেরে তারপর আমি রান্না চাপাতে যাব, তাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। বেশি আর বক বক করব না, হ্যাঁ, ভিডিওটার সাথে থেকো। পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে এসে এবার রান্না চাপাবো। পুজো দিয়ে চলে এসেছি। ও বাবা গো, কি ফুটছে সর্ষেগুলো, কি ঠিক আছে, আমি অনেকটা দূরে সরে গেলাম। আর আজকের মেনুতে কি থাকছে বলো তো? একদিকে দেখো ভাতের বসিয়েছি, আর একদিকে বাঁধাকপি বানিয়ে মানে চাপিয়ে দিয়েছি। আজকে মেনুতে রয়েছে বাঁধাকপি, ইলিশ মাছের সর্ষে ইলিশ আর কচু শাক। দেখতে দেখতে আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার খেতে খাওয়ার পালা। ভাতটা সাজিয়ে নিয়েছি, সব্বার খাওয়া হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাই আর আমি খেতে বাকি আছি। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নেওয়ার পর চলে এসেছি। গ্রুপের মিটিং ছিল, সেই মিটিংয়ে সবাই এসেছে। দেখো কতজন, গ্রুপ যে কি থাকলে না অনেক কিছু সুবিধা পাওয়া যায়। তারপর বাড়ি চলে এসেছি। আর ছেলে বায়না ধরেছিল সকালবেলাতে যে আমাকে বিকালবেলা চাউমিন বানিয়ে দেবে, তাই সব কিছু সবজি কুটে রেডি করে চাউমিন বানাবো, রেডি হয়েছে। আর অনেক সবজি দিয়েছি, দেখো বাঁধাকপি দিয়েছি, কুঁদরি দিয়েছি, পটল দিয়েছি, সব কিছু দিয়ে চাউমিনটা বানিয়ে নিলাম। এবার খেতে বসবো। সবার জন্য বাটিতে বাটিতে করে সাজিয়ে নিয়েছি। আর এই যে টিফিন কৌটাটা, এটা না তোমাদের দাদা ভাইয়ের জন্য পাঠাবো। দাদা ভাই তো দোকান চলে গেছে জানো। ভিডিওটা আর বিশেষ বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.